বড় বড় শিকারির পাশে যারা বসে পড়ে মাছ ধরতে ভয় পায়, আজকে ভিডিওটা তাদের জন্য। ধানি হোক বাই হোক সামনে হোক, যদি হাই পাওয়ারের শিকারি হয় তার পাশে বসে পড়ে বাইসে বাইসে রুই মাছ ধরার মতন আজকের টোপটারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, টিকিট প্রতিযোগিতামূলক জায়গায় এমন একটা টোপের ভিডিও নিয়ে আসলাম আজকেরা, যারা বাইসে বাইসে রুই মাছ ধরতে চান। আগে একটা কথা বলে নি, কথাটা আছে এই যে এক জায়গায় যদি 50 জন শিকারি বসে তো সবাই কিন্তু সমান মাছ পায় না। যারা ভালো অভিজ্ঞত শিকারী দেখা যাচ্ছে কি তারা বাইসে বাইসে মাছগুলো ধরে। কোন কারণে? কিছু কিছু টেকনিকের কারণে। যেরকম পিঁপড়ের ডিম একটু পচে গেলে শুধুমাত্র মির্গে মাছে খায়। আচ্ছা, যদি সাজও থাকে খায় আছে রুই মাছে। তো কিছু কিছু এলিমেন্ট, কিছু কিছু উপাদানগুলো আছে যার কারণে মাছগুলো বাইসে বাইসে ধরা যায়। আমার দেখা কিছু কিছু জিনিস তারা এক্সট্রা ব্যবহারের কারণে তারা মাছগুলো খুব ভালো উঠোয়। তা টিকিট প্রতিযোগিতামূলক জায়গায় যারা বাইসে বাইসে রুই মাছ ধরতে চান, আজকের ভিডিওটা আছে তাদের জন্য। তো আপনি যদি পুরনো শিকারী হয়ে থাকেন ভিডিওটা স্কিপ করে যেতে পারেন, কোনো সমস্যা নেই। নতুন শিকারীরা অন্য অন্য ইউটিউবারের মতন একজন শিকারীর পাশে বসে পড়ে যারা যেন তারা মাছ ধরতে পারে, আজকের ভিডিওটা তাদের জন্য। তো চলেন ভিডিওটা শুরু করি। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর অলরেডি সাবস্ক্রাইব যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ, একটা লাইক অবশ্যই আমি পাই এরকম নতুন নতুন ভিডিওর জন্য। নিউ আপডেট ভিডিওগুলো প্রতিনিয়ত এই চ্যানেলে আসতেই আছে। কথা বাড়াবো না, চলেন ভিডিওটা শুরু করি। এই আছে পানি, এই আছে বাসনা ফিট। বাসনা ফিট মাছ ধরার আগে ভিজাই নেবেন, এইভাবে ভিজাই রাখবেন। আচ্ছা, এবার একটা বনরুটির গুঁড়ো, রুটিটা এইভাবে ছুলে নেবেন, নিয়ে একটা বনরুটির গুঁড়ো। যারা বাইসে বাইসে রুই মাছ ধরতে চান, একটা কথা বলি, কিছু কিছু সময় পিঁপড়ের ডিমও কাজ করে না, ওই সমস্ত পুকুরই এই টোপগুলো ব্যবহার করবেন। তো সেই টোপটাই আজকে না আপনাদের সামনে নিয়ে আসতেছি। এই টোপটা এখনো পর্যন্ত ইউটিউবেতে আসেনি। আর এ এমন একটা গোপন টোপ শুধুমাত্র বড় বড় শিকারীরা গোপনে ইউজ করে, আর তারা প্রচুর পরিমাণে মাছ ধরে। ভিডিওটা শেষ পর্যন্ত থাকেন, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টস করবেন, আমি কমেন্টসের অ্যান্সার দিয়ে যাব। আর এটা আছে সরষের খোল, 2 দিন আগে ভিজে রাখবেন, বেশি দিন যেন যায় না। এটা নদীতে কাজ করবে, মির্গে মাছে প্রচণ্ড কাজ করবে নদীর জন্য। আর টিকিট পুকুরে কাজ করবে, বলে যাচ্ছি আমি, টিকিট পুকুরে কাজ করবে। এক আছে ভাসনাই, তল ভাসনায় ব্যবহার করবেন, প্রচুর পরিমাণে রুই মাছের হিট পাবেন, শুধুমাত্র রুই মাছে টানবে যদি তল ভাসনায় ব্যবহার করেন। আর যদি নিচেই ব্যবহার করেন তাহলে আপনার টানবে আছে মির্গে টানবে, রুইতে টানবে, লাল জাপানিতে টানবে। লাল জাপানি বলতে যে যারে প্যাট মাছ বলা হয় ওইটা টানবে। এই তিনটে প্রকারের মাছ ভরপুর টানা টানবে এই টোপটায়, এই খলির টোপটায়। আর নদীতে শুধুমাত্র এটা মির্গে ভীষণ কাজ করবে। আজকে টিকিট পুকুরের ব্যবহার করতেছি, এইভাবে নদীতে ব্যবহার করবেন, মির্গেই খাবে ভালো। আচ্ছা, এই রুটির ভিতরে এই মধু দিয়ে দেবেন। আচ্ছা, মধু যা দিয়েছেন তার 3 ভাগের 1 ভাগ আছে ঘি আসবে, ঘি কিন্তু বেশি দেওয়া যাবে না। এবার আসবে চাল ভাজার গুঁড়ো। টিকিট পুকুরি দেখা যাচ্ছে কেউ পারে মারে 5টা, কেউ মারে 1টা, কেউ মারে 50টা, কেউ মারে 5টা। সারাদিন বসে পড়ে থাকে, খরচ দুজনের সমানই যায়, কিন্তু মাছ একজনে গাফান দিয়ে মারিয়ে নিয়ে চলে যায়। আজকে তাদের জন্য এই টোপটারে এই এটা মিশন হয়ে গেল। আমার ফিট কিন্তু অলরেডি ভিজে গেছে। এবারে আসবে ফিট ভিজে, ভাসনা ফিট ভিজে। এই ফিটটারে ডুলে নিলাম। এর ভিতরে পিঁপড়ের ডিম ছাড়াই দেবেন, দিয়ে এইটারে মাখায় নেবেন। বড় বড় শিকারির পাশে বসে পড়ে মাছ মারিয়ে আসেন, বড় বড় শিকারির পাশে। এখনও কিন্তু কাজ শেষ হয়নি এর, আমি দেখাই যাচ্ছি, একটা স্টেপও যেন বাদ না যায়।
তল বাসাটাও দেখাই দেবো কত সুন্দর কায়দার ব্যবহার করতে হয়। এ জায়গায় কিন্তু 19-20 করলেই হবে না, রুই মাছ বাইসে বাইসে ধরা যাবে না। এই গাঁথনি শেষ, এই গাঁথনি শেষ। আপনারা যে সময় গাঁথবেন এটা কিন্তু পিঁপড়ের ডিম দিয়ে দেবেন। এই জায়গায় পিঁপড়ের ডিম একটু বেশি করে দিয়ে এটা ধরাই দেবেন, দিয়ে এইটা কিন্তু পানি পানি থাকবে, এইভাবে ডুবাই দেবেন এর ভিতরে দিয়ে। এই চাল ভাজার গুঁড়োর ভিতরে ফেলে দিয়ে একটু নাড়া দেবেন, চাল ভাজার গুঁড়ো ভরে যাবে। এবারে এই টোপটারে ফেলেন, 100-এ 100 রুই মাছ টানবে এই টোপটা, শুধুমাত্র টিকিট পুকুরের জন্যে। আর নদীতে হলে এই টোপটা সীমিত একটু নারকেল পচায় ডুবোয়ে টোপটারে ফেলে দেন, মির্গে মাছে টানবে ভরপুরভাবে। আচ্ছা, এবারে ভাসনা তল ভাসনার ব্যাপারটায় আসি। এতটুকু পরিমাণে এই ধরলাম, খোলটা কিন্তু এইভাবে আছে, এর ভিতরে লাগাই নেবো। এই যে লাগাই নিছি খোল, এই লাগাই নিলাম, এই পিঁপড়ের ডিমই সব দিলাম, দিয়ে এইটারে তল বাসনার ইসি লাড্ডুতি গাতেন, তল বাসনার লাড্ডুতি সেরেপ এক কাটা। এই তল বাসনার যে লাড্ডুটা হবে, তল বাসনার যে লাড্ডুটা হবে, এক কাটায় যাবে আছে পিঁপড়ের ডিম, এক কাটায় যাবে কেঁচো। এটা কিন্তু ঝরে ঝরে নিচে পড়বে, নিচেও খাবে উপরেও খাবে। নিচে আমাকে নিচে যাওয়ার দরকার নেই, আমরা উপরের কথা বলতেছি। এইটা ঝরে ঝরে নিচে চলে যাবে, কিন্তু তল বাসনায় এই পিঁপড়ের ডিম আর কেঁচো থাকবে। এই জায়গা প্রচুর পরিমাণে ওয়াই কেঁচো টানবে, নাই আছে পিঁপড়ের ডিম টানবে। তবে মূল টার্গেট আছে এইটে, মূল টার্গেট আছে এইটে। একটা চার দিলে যেরকম মাছরে আকর্ষণ করে খাওয়ানোর জন্য, মাছের দৌড়ে এসে কিন্তু আদারগুলো খোঁজে বা খায়। বিনা চারে টোপগুলো ফেলে দেখবেন মাছে খায় না, বহুত কম খায়। আর চার ফেলে দেখবেন বহুত বেশি খায়, কারণ চার যেরকম মাছকে আকর্ষণ করে খাওয়ানোর জন্য, আর এই টোপগুলো কিন্তু মাছরে আকর্ষণ করে খাওয়ানোর জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এরপরে এমন একটা ভিডিও আসতেছে, একবারই নিউ আপডেট, একে একে সবই নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসবে আশা করা যায়। সবাইকে ধন্যবাদ।